আমি স্পষ্টভাবে বলতে চাই, বিএনপি যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এবং সরকারের কার্যক্রমের গঠনমূলক সমালোচনা ব্যতীত কোনো রকমের ষড়যন্ত্রে লিপ্ত হয়, তাহলে এই বাংলার জনগণ দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত রয়েছে।
আমি স্পষ্টভাবে বলতে চাই, বিএনপি যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এবং সরকারের কার্যক্রমের সমালোচনা ব্যতীত কোন রকমের ষড়যন্ত্রে লিপ্ত হয়, তাহলে এই বাংলার
আমি সর্বশেষ বলতে চাই, বাসন থানায় আপনারা ইতিমধ্যে জেনেছেন, পুরা গাজীপুরের একটি সেন্টার চৌরাস্তা, এই চৌরাস্তায় চাঁদাবাজির বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে ছিলাম, এখন আছি, শেষ পর্যন্ত থাকব।
আমি সর্বশেষ বলতে চাই, বাসন থানায় আপনারা ইতিমধ্যে জেনেছেন, পুরা গাজীপুরের একটি সেন্টার চৌরাস্তা, এই চৌরাস্তায় চাঁদাবাজির বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে ছিলাম, এখন আছি, শেষ পর্যন্ত থাকবো।
আমি আমার মহানগরের আওতায় যতগুলো থানা রয়েছে, প্রতিটি থানার নেতৃবৃন্দকে, ওয়ার্ডের নেতৃবৃন্দকে উদারত আহ্বান রাখবো, যেখানে অন্যায় হবে সেখানে প্রতিরোধ করতে হবে, যেখানে চাঁদাবাজি হবে সেখানে চাঁদাবাজদের কালো হাত ভেঙে দিতে হবে।
আমি আমার মহানগরের আওতায় যতগুলো থানা রয়েছে, প্রতিটি থানার নেতৃবৃন্দকে, ওয়ার্ডের নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান রাখবো, যেখানে অন্যায় হবে সেখানে প্রতিরোধ করতে হবে, যেখানে চাঁদাবাজি হবে সেখানে চাঁদাবাজদের কালো হাত
এই গাজীপুরের মাটিতে কোনো চাঁদাবাজদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ। আমরা গাজীপুর চৌরাস্তা থেকে আপনারা আমাদের এখানে শত শত ব্যবসায়ী আছে, জিজ্ঞাসা করুন, তাদের কাছে কেউ চাঁদা নেওয়ার দুঃসাহস দেখাতে পারে না।
ব্যবসায়ী আছে, জিজ্ঞাসা করুন, তাদের কাছে
আপনারা যদি প্রতিরোধ গড়ে তোলেন, যারা অন্যায়কারী তারা ভীতু থাকে, তাদের কলিজা অনেক ছোট।
আপনারা যদি প্রতিরোধ করে তুলেন, যারা অন্যায়কারী তারা ভীতু থাকে, তাদের কলিজা অনেক ছোট।
আপনি যদি সৎ সাহস নিয়ে হকের পক্ষে, প্রতিটি গ্রামে মহল্লে আমাদের লোক আছে, আমাদের দায়িত্বশীল রয়েছে, কমিটি রয়েছে, এরকম স্ট্রং কমিটি বিএনপি নেই, চাঁদাবাজদের নেই।
আপনি যদি সৎ সাহস নিয়ে হকের পক্ষে আমাদের আছে, আমাদের রয়েছে, কমিটি রয়েছে, এরকম
এই জন্য আমাদেরকে অবশ্যই অন্যায়ের প্রতিরোধ করে তুলতে হবে।
এই জন্য আমাদেরকে অবশ্যই অন্যায়ের প্রতিরোধ করে তুলতে আরেকটি কথা বলতে চাই, এই 16 বছর এবং তার পূর্বে একটি দল, ইসলামী দল, তারা দীর্ঘদিন যাবত রাজনীতি করেছে, আওয়ামী লীগের তারা ছিল।
আরেকটি কথা বলতে চাই, এই 16 বছর এবং তার পূর্বের একটি দল, ইসলামী দল, তারা বিএনপির সাথে দীর্ঘদিন যাবত রাজনীতি করেছে, আওয়ামী লীগের সাথেও তারা ছিল। আমরা বলতে চাই, আপনারা যদি চাঁদাবাজদের সাথে থাকতে চান, জাতির সামনে স্পষ্ট করুন।
আমরা বলতে চাই, আপনারা যদি চাঁদাবাজদের সাথে থাকতে চান, জাতির সামনে স্পষ্ট করুন।
আর যদি আপনারা মনে করেন আপনাদের পূর্বের সেই সিদ্ধান্ত ভুল ছিল, তাহলে এখনই আপনাদের অবস্থান জনগণের সামনে স্পষ্ট করতে হবে। আপনারা মুনাফিক আচরণ করতে পারবেন না। যে দেশের স্রোত যেই দিকে যাবে, যদি আওয়ামী লীগের দিকে পুনরায় যায়, আপনারা আবার ঘুরে ফিরে আওয়ামী লীগকে সমর্থন করবেন সেই সময়ের মতো, এটা দেশের জনগণ মানবে না। আবার বিএনপি যদি ক্ষমতা আসার সম্ভাবনা থাকে মনে করেন, আপনারা আবার বিএনপির সাথে থাকবেন, এটাও এদেশের জনগণ মানবে না। অতএব আপনারাও আওয়ামী লীগ বিএনপির সাথে ইতিপূর্বে নির্বাচন করে আপনারাও দেশের ফ্যাসিস্ট প্রতিষ্ঠার অন্যতম সহযোগী ছিলেন। অতএব যদি পীর সাহেব চরমনাইয়ের স্পষ্ট এবং সুনির্দিষ্ট সুস্পষ্ট নেতৃত্ব যদি আপনারা মেনে, আপনারা যদি আপনাদের অবস্থানকে সুস্পষ্ট করেন জনগণের সামনে, আমরা আপনাদের পূর্বের অবস্থানের জন্য ক্ষমা প্রার্থনা করলে ক্ষমা প্রদান করতে দেশের জনগণ প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে বলবো, চুপচাপ না থেকে চাঁদাবাজির বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, অন্যায়কারীদের বিরুদ্ধে এবং ফ্যাসিস্ট হওয়ার রাস্তা করে দেওয়া ব্যক্তিদের ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য দেশের জনগণ জানতে চায়।